আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। আমি ফাতেমা বলছি ঢাকা থেকে। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আমি এক মানে একটু অসুস্থ, যাই হোক অবশ্যই দোয়া করবেন আমার জন্য আর আমার ফুল ফ্যামিলির জন্যই অবশ্যই দোয়া করবেন। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে শিক কাবাব সাথে হচ্ছে ছোট ছোট মোগলাই পরোটা নিয়ে আসছিল আমাদের তিনজনের জন্য। শিক কাবাবগুলো মনে হয় বেশি ভাজা হয়ে গিয়েছিল আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। এখানে আমি রান্না বান্না করব, সব কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে আমি ডিম ভুনা করব, সাথে শুটকি দিয়ে হচ্ছে উস্তা দিয়ে রান্না করব। এইগুলাই হচ্ছে রান্না করব। চলেন আপনাদের মাঝে শেয়ার করি। আমি চেয়েছিলাম রান্নাটা শেয়ার করার জন্য, কোনো কারণে আর কি রান্নাটা শেয়ার করতে পারিনি। যাই হোক, পরিমাণ মতন তেল, তারপরে হচ্ছে আমি উস্তাটাকে রান্না করে নেব। শুটকিটা একটু ভেজে নেব প্রথমে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সব কিছু পরিষ্কার করে রাখা থাকলে রান্না করতে অনেক বেশি সহজ হয়। একদিকে কাটাকাটি আর একদিকে রান্না বান্না করতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, এই জন্য আর কি। যাই হোক, এখানে আমি এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে হচ্ছে তারপর উস্তাটা দিব। পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, সবাই তো রান্না বান্না করতে পারে না, এই জন্য তেমন শেয়ার করি না। যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না।
এখানে আমি তো উস্তা দিয়ে শুটকিটা রান্না করেছি। এভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন মলা শুটকি দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো শুটকি দিয়ে এভাবে রান্না করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে আমি সাথে অনেক দিন পর হচ্ছে ডিমটা ভুনা করলাম। আর কয়দিন এটা হচ্ছে আগের ভিডিও আর কি আপনাদের মধ্যে শেয়ার করলাম। ভিডিও করে রেখেছি কিন্তু শেয়ার করতে পারিনি। আজকে আবার বৃষ্টি আসছে, সেটাও শেয়ার করলাম আপনাদের মাঝে। বৃষ্টি আসলে কি যেই গরম পড়ে, বাবারে বাবা, প্রচুর গরম। গরমে থাকা যায় না, দিনের বেলা এত বেশি গরম পড়ে না কি বলবো আর। এখানে ওরা শুয়ে আছে, ভাবলাম যে যেহেতু বৃষ্টি আসতেছে একটু চানাচুর আর মুড়ি নিয়ে হচ্ছে এমনিতেই আর কি খাই। আর সন্ধ্যার সময় হচ্ছে ভেবেছি যে চাপটি বানাবো, মুরগির মাংসের সাথে অনেকগুলো পা কলিজা গিলা দিয়ে হচ্ছে এগুলো দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবো, সাথে
ডাক্তার, আমার নাম ডাক্তার। আমি ওরে নিয়ে মোবাইলে নিয়ে আনাতে
তাই কথা ইরা।
সাথে হচ্ছে খাওয়ার জন্য আর কি চাপটি দিয়ে চাপটি দিয়ে ভর্তা বা মাংসের ঝোল মোল থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো চানাচুর খেলাম, আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ভাবলাম নাস্তাটা বানিয়ে ফেলি। এখানে হচ্ছে আমি হালকা করে শুকনা মরিচ, কাঁচা মরিচটা একটু বেটেই করে দিয়েছি, সাথে হচ্ছে ধনে পাতা কুচি কুচি করে হচ্ছে দিয়েছি, সাথে আর কি বলে পেঁয়াজও দিয়েছিলাম, লবণ সামান্য পরিমাণ লবণ হলুদের গুঁড়ো দিয়েছি। এখানে এখন হচ্ছে আমি চাপটিটা বানিয়ে নিয়েছি, এরকম কড়াইতে বানিয়ে নেবেন, নাহলে অনেক সময় লেগে যায় নতুন কড়াইতে দিলে। এরকম পুরনো যে তাওয়া বা এরকম থাকলে কড়াই ওটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে নিচে লাগবে না। আর এরকম খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার থেকে তো অনেক বেশি ভালো লাগে। এই পাশ দিয়ে আমি হচ্ছে আরেক চুলায় হচ্ছে বেগুন তরকারি বসিয়ে দিয়েছি, কি বলে বাটা মাছ দিয়ে হচ্ছে বেগুন তরকারি, টমেটো আলু মালু দিয়ে সুন্দর করে রান্না করছিলাম। আর এখানে বেশি করে হচ্ছে দেখেন কি পরিমাণ এক কেজি আর কি মাংস ছিল ব্রয়লার মুরগির সাথে, আর সাথে পা মা দিয়ে আরও বেশি করে এক পাতিল ভরে রান্না করেছি।
এখন হচ্ছে ছেলে মেয়ে আমার আমার হাজব্যান্ডকে দিয়ে নিব, তারপরে আমরাও ছেলে মেয়ে খাওয়ার পরে লাস্টে আমরা রান্নাবান্না হলে তারপরে আমিও খাবো। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আগে হচ্ছে মা বানিয়ে দিত, এখন বিয়ে হওয়ার পর অনেক কাজকর্ম করা লাগে। আগে তো তেমন বুঝতাম না বিয়ের আগে যে কাজকর্মটা কি, এখন এসে বুঝতে পারি যে আসলে মেয়েদের সংসার জীবনে কতই যে কাজকর্ম থাকে, কি আর বলবো। এত কাজ মনে হয় যে কবরে না যাওয়া পর্যন্ত কাজটা থামবেই না এরকম। যাই হোক, এখানে ছেলেও খাচ্ছিল, বলতেছে যে ভালো হয়েছে। অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। অবশ্যই আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আর মাঝে মধ্যে এইসব খাবার খেতে ভালোই লাগে। আমার থেকে ভর্তা, খুদের ভাত, তারপরে এরকম চাপটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। বানাতে একটু কষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু মাঝে মধ্যে খেলে ভালোই লাগে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।